নমস্কার, আজকে আমরা এসেছি মড়িঘাটা মেলায়। এই মড়িঘাটা কিন্তু একটা ঐতিহাসিক নদীকে সম্মান দেওয়ার জন্যে এই এই দিনকে এখানে গঙ্গা দেবী আবির্ভূত হয় আবির্ভূত হয় মকর বা মকরের পিঠে করে। এই নিয়ে যে গল্প রচিত আছে সেইটা অবলম্বনেই কিন্তু এই মেলাটা শুরু হয়েছিল একদিন মাঘী পূর্ণিমায়, এবং প্রতি বছর মাঘী পূর্ণিমায় মেলাটা হয়ে চলেছে। ইতিমধ্যে সমাজ বদলে গেছে, আমাদের মন বদলে গেছে, নদীটা ধীরে ধীরে মৃত হয়েছে। যে ইছামতী নদীকে গঙ্গার সঙ্গে এক গঙ্গার সমান পবিত্র ধরে নিয়ে সেখানে একদিন গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছিল, সেই বিশ্বাস থেকে যে মেলার শুরু, সেই মেলাটা বর্তমানে যে কোনো গ্রামীণ মেলার মতন হয়েছে। যদিও হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। আমরা এই দুপুরবেলায় এসেছি মেলার মধ্যপথে। আগামী রবিবার অবধি এই মেলাটা চলবে, দশ মোট দশ দিন ধরে চলে। একটু পরেই রোদ পড়তে অজস্র মানুষ আসবে।
এটা বিশ্বাসের উপর গড়ে উঠেছে। ধর্ম এমন একটা জিনিস, প্রত্যেকটা ধর্মের মধ্যে বিশ্বাস আছে। তা মড়িঘাটার এই ইছামতী নদীকে কেন্দ্র করে বিশ্বাসটা কেন গড়ে উঠল? এর উত্তর একটাই, প্রাচীনকালে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে আমাদের অধুনা কেউটিপাড়া গ্রাম, মানে গাঁড়াপোতা অঞ্চলের ভেতরে মুড়িঘাটার সঙ্গে যুক্ত যে গ্রামটা, সেই গ্রামের এক মুসলমান, তার নাম মোহাম্মদ গোপাল মণ্ডল, তার বংশধররা এখনও জীবিত। সেই গোপাল মণ্ডল হরির নামও করতেন, আবার নামাজও পড়তেন। তা হরিকে তো সহ্যই করতে পারত না ইসলাম ধর্মের মানুষরা, তাই গ্রামের মানুষ তাকে বিতাড়িত করে দেয়। তখন তিনি সেই সাধক এই মড়িঘাটার ইছামতীর নদী তটে বটবৃক্ষের তলায় এসে উনি হরিনাম সংকীর্তন করতেন। তো ওনাকে স্বপ্ন দিয়েছিলেন মা গঙ্গা দেবী যে দেখ, আমি তোর হাতে প্রতিষ্ঠিত হতে চাই এই গঙ্গা দেবীর এই ইছামতী নদী তটে। ওই বিশ্বাস করে তিনি তখন এই কথাটা আমাদের গ্রামে তৎকালীন তখন আদিবাসী সর্দার ছিলেন হরিচরণ সর্দার, হরিচরণকে এই কথাটা বলতে বললে পরে হরিচরণ বলছে আমি একই কথা আমাকেও মা দিয়েছে। তা আদিবাসী হলো, আর ওই ভদ্রলোক মুসলমান উনি একজন হলেন। আর একজন গোবরাপুর গ্রাম নিবাসী, গাঁড়াপোতা গ্রাম পঞ্চায়েতের ভেতরে, তার নাম নিত্য অধিকারী। তিনিও বলছেন আমাকে একই স্বপ্ন দিয়েছেন। এই এরা তিনজন মিলিত হয়ে একটা গঙ্গার প্রতিমা তৈরি করে ওরা ওই পুজো দেয়। এখন ওই পুজোর পুরোহিত বের করবে কে? তখনকার দিনে ছুতমার্গ মানে জাতির বৈষম্যর দিক থেকে ঘৃণা করে উচ্চবর্ণের মানুষরা, তা কেউ রাজি হয়নি। তখন গোবরাপুর গ্রামের উপেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয় উনি বললেন আমি করব, তাই তিনিই করেছিলেন। কিন্তু প্রচার হয়নি এই মড়িঘাটার এই ইতিহাস সম্পর্কে বা এই মেলার সম্পর্কে। সেই থেকে আড়াইশো বছর ধরে আজকে এই ইছামতীর তটে গঙ্গা স্নান হিসাবে মনে করে পুজো দিয়ে আসে এবং পুণ্যার্থীরা আসে, এবং এইটা মাঘী পূর্ণিমা উপলক্ষে হয়।
bibhutibhusan বন্দ্যোপাধ্যায়ের এই মড়িঘাটা মেলায় আসা নিয়ে একটি গল্প আছে। মড়িঘাটা মুন্ড শব্দ থেকে এসেছে। আমরা একটু পরে পাশের শ্মশানটায় যাব, তখন আপনাদের মড়িঘাটা নামের কারণটা বলবো। গঙ্গা মকর মকরের পিঠে গঙ্গার এখানে আধুনিক একটি মন্দির তৈরি হয়েছে, সেই প্রতিমা দেখছি। এবং মড়িঘাটার মেলায় এসে মড়িঘাটায় এই যে গঙ্গাকে, গঙ্গার আবির্ভাব এবং এই মেলার শুরু হওয়া নিয়ে একাধিক গল্প আছে মানুষের মুখে। তার মধ্যে bibhutibhusan একটি গল্পের কথা ওখানে উল্লেখ করেছেন একটি চরিত্রের মুখ দিয়ে, এবং তিনি আসল কথাটিও ওই গল্পে বলে দিয়েছেন যে আসলে এখানকার মানুষের দূর দূরান্তে গঙ্গাকে, গঙ্গার কাছে গিয়ে গঙ্গা স্নানের যে সেটা তাদের পক্ষে কষ্টকর ছিল, সেই কারণেই কোনো না কোনো ভাবে একটা বিশ্বাস থেকে ইছামতী ও গঙ্গা এই জায়গা থেকে এই স্বপ্ন এবং এই স্বপ্নাদেশ ইত্যাদি ইত্যাদি হয়েছে বলে আমরা বুঝতে পারি। একটা ভ্যারাইটি পেলেন।
আমরা যেখানে ছিলাম মেলার মাঠে, তার পাশেই মড়িঘাটা মহাশ্মশান এবং সেখানে মন্দির রয়েছে, অনেকগুলি মন্দির রয়েছে। এই জায়গাটার পবিত্রতা অনেকে অনুভব করেন, ভক্ত মানুষেরা আসেন। শ্মশান ভৈরবী, আমরা শ্মশান ভৈরবী মড়িঘাটা মহাশ্মশানে শ্মশান ভৈরবী দেখতে পাচ্ছি। আগে বলেছিলাম যে আমরা মড়িঘাটা মহাশ্মশানে এসে মড়িঘাটা নামটার কারণ বলবো, এখন মড়িঘাটাও বলে অনেকে, মুন্ড থেকে হয়েছে। তার কারণ এখানে তান্ত্রিকদের পীঠস্থান ছিল, প্রচুর তান্ত্রিকরা এখানে থাকতেন এই নদীর ধারে এবং সাধু তারা সব সাধনা করতেন, যেটা তন্ত্রের একটা অন্যতম সাধনা বলে আমরা জানি। এবং এখনও কিন্তু আমরা দেখেন যে দেবীর পায়ের নিচে সেই নরমুণ্ডর গুলো দেখতে পাচ্ছি, তার আদলে তৈরি হয়তো বিকল্পভাবে রাখা। অর্থাৎ এই সাধনারই অঙ্গ এই মুন্ড। এই মুন্ড নদীর একটা ঘাটে তান্ত্রিকরা থাকেন, যারা মুন্ড নিয়ে সাধনা করেন। সেই থেকে মুন্ডঘাটা থেকে মুড়িঘাটা, সেখান থেকে মড়িঘাটা, এই হচ্ছে নামের উৎপত্তি। ইতিহাস জানলে একটা জায়গাকে আরও বেশি সুন্দর করে গভীরভাবে দেখা যায়। আমরা যে মেলার মাঠে ছিলাম তার ঠিক পাশেই কিন্তু এই জায়গাটা, এবং এই শ্মশানের পাশেই আজকে আধুনিক সময়ে মৃতপ্রায় মৃতপ্রায় ইছামতির উপরে সুদৃশ্য সেতু নির্মাণ হয়েছে। সাম্প্রতিককালে পাশে একটি শিব মন্দিরও নির্মাণ করা হয়েছে। একটা সাধন তীর্থ হিসেবে মড়িঘাটা মহাশ্মশানের খ্যাতি কিন্তু অনেক দূর অবধি ছড়িয়ে আছে।
ঘোষ আমাকে বলেছিলেন নাইনটিন এইটি টুতে, আমাকে বলেছিলেন যে মুক্তিবাবু, কোন এক সময় ইছামতী নদী বন্ধ হয়ে যাবে। তার কথাটাই বাস্তবে ফলে গেল। উনি বলেছিলেন এই ইছামতিকে উদ্ধার করতে গেলে দুই দেশের সরকারের সহমত ছাড়া কখনোই হবে না।
তো হলো না। সরকার আসে, সরকার যায়, কিন্তু ইছামতিটা যদি মুক্তি হতো, লক্ষ লক্ষ ধীবররা বাঁচত, মানুষ বাঁচত, আমরা তার স্তন্যদুগ্ধ পান করে ধন্য হতাম। কিন্তু হতে পারলাম না। তবু মনের বিশ্বাসে একে গঙ্গা বলে আমরা মরা নদীতে অবগাহন করি।